হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো গাইস, আজকে হচ্ছে প্রায় দোকান বন্ধ করার সময়, তো চিন্তা করলাম যে একটা ভিডিও দেই। তো আপনারা জানেন যে প্রবাসে অনেক কষ্ট, কিন্তু আপনারা এটা জানেন যে প্রবাসে কেন কষ্ট? তো এইটারই কিছু উদাহরণ আপনাদের দিব। যারা কিনা প্রবাসে থাকেন তারাও তো সবাই জানেন, বা যারা কিনা বাংলাদেশে থাকেন তারা কি জানেন? তো আমি বলি যে আজকে দেখেন আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তো তারপরও হচ্ছে গিয়ে আমি ডিউটি করতেছি। এখন হচ্ছে প্রায় 1টার বেশি বাজে, হ্যাঁ, দোকান বন্ধ করার সময়। তো তারপরও হচ্ছে গিয়ে আমি ডিউটি করতেছি। তো ভাই, প্রবাস লাইফটা হচ্ছে গিয়ে এরকমই ভাই, বুঝছেন? আপনি ধরেন যে আপনি যদি পরে কাজ করেন তারপরও আপনার ডিউটি করতে হবে। আর আপনি যদি নিজের কাজ করেন, যেমন ধরেন ফ্রি ভিসা যে কোনো কাজ করেন, তারপরও আপনি চিন্তা করবেন ভাই, আপনার যদি শরীর অসুস্থ থাকে তারপর আপনি ডিউটিতে যাওয়ার চিন্তা করবেন, কারণ আপনার মাস গেলেই আপনার কফিলকে টাকা দিতে হবে, আপনার রুম ভাড়া আছে, আপনার খাবার খরচ আছে, আপনার ফ্যামিলির চিন্তা আছে অবশ্যই। আর যদি পরে কাজ করেন যে কোনো কোম্পানিতে, তো সেই ক্ষেত্রেও আপনার কাজ করতে হবে বাধ্যতামূলক। তখন সে আপনার কোম্পানি ছুটি দিবে না, কারণ কোম্পানি এটা বাংলাদেশের কোম্পানির মতো না যে আপনাকে একদিনের ছুটি দিবে বা দুই দিনের ছুটি দিবে কিংবা এক সপ্তাহ ছুটি দিবে। সে বলবে না যে যাও তোমার শরীর ভালো হইলে তুমি আইসো। সে বলবে তোমার শরীর খারাপ, তারপরও তুমি একটু হালকা কাজ করো, কিন্তু কাজে আসতে হবে, বুঝছেন? এইটাও হচ্ছে গিয়া প্রবাস। তো সে চিন্তা করবে যে আমি একদিন বন্ধ দিলে আমার এত টাকা লস, মানে টাকা লস, টাকাটা হিসাব করে ফেলবে। ভাই, দেশের মানুষও চিন্তা করে, কিন্তু দেশের মানুষ আমি তো জানি, আমি যদি ধরেন আজকে দেশে থাকতাম, কাজ করতাম, তাহলে আমি তো ভাই এক সপ্তাহ আসতাম না। আমি এরকম ছিলাম, আমার যতক্ষণ পর্যন্ত শরীর ভালো না হইতো আমি ততক্ষণ পর্যন্ত কাজে যেতাম না, আমি এরকম ছিলাম। তো আমার ক্ষেত্রে না, আমি সবার ক্ষেত্রেই বলি, দেশের মানুষজন অন্যরকম ছিল। তারা হচ্ছে গিয়া কাজ কাম করলে আপনার যদি শরীর খারাপ হয় তারা আপনাদের ছুটি দিয়ে দিবে, হ্যাঁ। বাট এইখানে এরকম না, এখানে আপনি পরে কাজ করেন কিংবা নিজের, আপনার কাজ করতেই হবে, হ্যাঁ। আর এটাই হচ্ছে প্রবাস।